রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? গুরু গোবিন্দের কৃপায়ও আমিও ভালো আছি। তা আজ আমি যাব জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো ভাবলাম প্রভুর জন্য একটু পরমান্ন বানাই, কিন্তু আমার তো তেমন কোনো সামর্থ্য নেই বন্ধুরা যে প্রভুর জন্য কিছু বানাবো। আমার বাড়িতেও তেমন কিছু ছিল না বন্ধুরা, যতটুকু ছিল সামর্থ্য ওই দিয়েই প্রভুর জন্য কিছু বানানোর চেষ্টা করলাম। বাড়িতে চাল, দুধ, চিনি দিয়েই পরমান্ন প্রভুর জন্য বানানো হয়েছে, তেমন কিছু উপকরণ ছিল না। উনি ভক্তির ভগবান, উনি অল্পতেই সন্তুষ্ট হন বন্ধুরা। দেখো আমি মাসির বাড়ি এসেছি। এই মাসির বাড়ি জগন্নাথ দেব, দাদা বলরাম, সুভদ্রা মহারানীকে সকলে দর্শন করো। আমি সন্ধ্যাবেলা ভোগ লাগানো হয়ে গেছে, সকলে ভোগ দর্শন করো বন্ধুরা। এই দেখো এখানে কত ভক্ত মিলে সকলে মিলে নাম সংকীর্তন করছে প্রভু। গ্রাম্য পরিবেশটাই আলাদা বন্ধুরা। দেখো আমি সন্ধ্যাবেলা প্রভুর সন্ধ্যা আরতি করে নিচ্ছি। আর এখানে বাইরে মাতাজিরা দেখো কত সুন্দরভাবে সন্ধ্যা আরতি কীর্তনে নৃত্য করছে। সকলে মিলে প্রভুর দর্শন করো বন্ধুরা। সকলে মিলে কিন্তু জয় জগন্নাথ লিখতে অবশ্যই ভুলো না। জয় জগন্নাথ।